তো মিথুন রাশির সবাই তোমাদের জ্যোতিষের কার্যক্রমে অনেক অনেক স্বাগতম। গতরাতে নটা বিশ থেকে তোমাদের ওপর তিনটে বড় মন্দকর্ম হওয়ার কথা ছিল, সাবধান হয়ে যাও। আজকের ভিডিওটা শেষ না দেখলে তুমি নিজের হাতেই নিজের জীবন নরকে পরিণত করে ফেলবে। আজকের ভিডিও তোমাকে ঝটকা দেবে আর বুঝিয়ে দেবে যে তুমি বিপদের মুখোমুখি দাঁড়িয়ে আছো। যদি তুমি একটা ভুল পদক্ষেপও করো তাহলে আগামী অনেক বছর কঙ্গালি আর দারিদ্র্যেই কাটাতে হবে। কিন্তু গুরুজির কথা মেনে এই তিনটে বড় পাপ থেকে রক্ষা পাওয়া গেল। তাই সামনে যা আসছে তা সোনার চেয়েও তোমার সময় আসবে একদম সোনালি। এমন সুন্দর সময় যে তোমার প্রতিটা লম্বা দিন হয়ে উঠবে দারুণ সুন্দর আর ঝকঝকে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ঠিকঠাক, কারণ জানবে কোন তিনটে বড় ভুল তোমার হাতেই হতে চলেছে। গুরুজি তোমাকে বিস্তারিত বলেছে, একদম ঠান্ডা মাথায় থেকে কোথাও বাজে কথা ছড়িও না। ভিডিওটা চুপচাপ একলা বসে দেখো, কারণ বলে মানুষ যখন দেখাবাজি করে, আগেই সবাইকে সব কথা বলে ফেলে বা বারবার কাউকে পরামর্শ চায়, তখন সে নিজের জোরে কিছু করতে পারে না। এমন লোকের সব কাজই শেষমেশ ভেঙে যায়। আর এখন যেমন তোমার গ্রহ পরিবর্তন চলছে, রাহু, শনি আর মঙ্গল তিনজনই তোমার উপর নজর রেখে আছে। পরীক্ষাও মাঝে মাঝে হবে আর তোমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। সাবধানতা গুরুজি পরবর্তী ভিডিওতে বলবেন, শেষে উপায়ও দেবেন। মোট কথা, যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে অর্থনৈতিক দিক থেকে তোমার বড় লাভ হবে, টাকার অবস্থা খুব ভালো থাকবে আর তোমার এখানে তো তিন মন্দগ্রহের প্রভাব থেকেও বাঁচতে পারবে। প্রথমেই যারা মাতা রানীর সদ্ভক্ত তারা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখবে সত্যি মন থেকেই জয় মা লিখে দাও, আজ তোমার জন্য এটা অনেক বড় কাজ হয়ে যাবে। দেখো বন্ধু, অনেক দিন ধরে তোমার জীবন অনেক অগোছালো ছিল, একরকম সময় তুমি পেয়েওনি। একটু ভালো সময় আসলেই বাড়িতে কেউ অসুস্থ হয়ে যায় বা কোথাও টাকা আটকে যায়। বাড়িতে যদি কোনো নতুন ভালো জিনিস আসে আত্মীয় স্বজনের মুখ ফেসে যায়, তারা ঝগড়া শুরু করে। কখনো কখনো সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই কথা কাটাকাটি শুরু হয়ে যায়। বাড়ির পরিবেশ অনেক বেশি ঝগড়াঝাটায় বদলে যায় আর এই কারণে তোমার জীবন অনেকটা কষ্টের হয়ে দাঁড়িয়েছে। তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়ে গেছো। তোমার মনে হয় এই দুনিয়ায় আসার কোনো মানেই নাই, কারণ তুমি এমন দিন দেখেছো যে তোমার মানুষদের ওপর বিশ্বাসটাই উঠে গেছে, পরিবারকেও আর বিশ্বাস করতে পারো না। এর জন্যেই তুমি ভাবো, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা স্কুল যেতাম, মজা করতাম, কিন্তু তখন আমরা একটা কথা ভাবতাম, বড় হয়ে গেলে কত ভালো হবে, আর পরীক্ষা দিতে হবে না, এইটা করতে হবে না, ওটা করতে হবে না। কিন্তু বড় হওয়ার পর বুঝতে পারলাম আসলে সেই শৈশবটা যে ছিল, যেভাবেই হোক সত্যি সেই দিনগুলোই ছিল যখন আমরা শান্তি দিয়ে হাসতে পারতাম, শান্তি দিয়ে খেলতে পারতাম, শান্তি দিয়ে আমাদের জীবন কাটাতে পারতাম। কিন্তু এখন স্কুলের সেই পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু জীবনের এমন একটা পরীক্ষা শুরু হয়েছে যা পাশ করা লাখ গুণ কঠিন হয়ে গেছে। তোমার হাতে তিনটে মহাপাপ হতে চলেছে, আর সেগুলো কোনগুলো গুরুজি এখন এক এক করে তোমাকে বলবেন। তুমি শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তখনই তুমি নিজেকে বড় মহাপাপ থেকে বাঁচাতে পারবে।
প্রথম যে পাপ তোমার উপর আসবে সেটা খুব মন দিয়ে শুনতে হবে। না তোমার মুখ থেকে এমন কোনো কথা বেরোতে পারে যেটা হঠাৎ করেই এমন একটা তিক্ততা ছড়িয়ে দিতে পারে যা কারোর হৃদয়ে বিষের মতো ঢুকে যেতে পারে। মানে তুমি যা বলবে সেটা সামনে বসার লোকটার এতটাই খারাপ লাগতে পারে যে তার মনেও আঘাত দিতে পারে। তোমার হয়তো এই ব্যাপারটার কোনো ধারণাই থাকবে না, কিন্তু জানো না অবচেতনে তুমি তোমার কথার তীর দিয়ে কারো নিজের হৃদয় ছেদ করে ফেলতে পারো। এটা একটা মহাপাপ হতে পারে, তোমার থেকে খুব সাবধান থাকতে হবে। আর ওই মানুষটা এমন একজন যে তোমাকে হৃদয় থেকে ভালোবাসে, এমন একজন যে সবসময় তোমার পাশে দাঁড়িয়েছে, ঝড়ের রাতেও পর্যন্ত তোমার কাজ এসছে, সব সময় সে তোমাকে তার সময় দিয়েছে। কিন্তু একটা কথা মাথায় রেখো, ওই দিন তোমার ঘরের পরিবেশ ভারাক্রান্ত হবে। কাল রাত নটার পর খুব সতর্ক থাকতে হবে। হঠাৎ একাকিত্ব আর একটা ফাঁকা অনুভূতি তোমার মস্তিষ্কে বাসা বাঁধবে, আর তুমি রেগে যাও, চিড়চিড়ে হয়ে উঠবে।
এমন পরিস্থিতি তখনই তৈরি হয় যখন তিনটে গ্রহ একসাথে তোমার উপর নজর রাখে। এখনও সম্প্রতি রহু, মঙ্গল আর শনি এই তিন গ্রহ তোমার পরীক্ষা নিচ্ছে, তাই হঠাৎ করে ফাঁকা লাগা স্বাভাবিক। হঠাৎ চিড়চিড়ে ভাব আসতে পারে, রাগও আসতে পারে। আর যখন এমন হয় তখন মানুষ নিজের কথা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তোমার কথাগুলো আপনি যেন নিজের জালে ফাঁদে না পড়েন, খুব সতর্ক থাকুন, কারণ কথার পাপ সবচেয়ে বড় পাপ হয়। আর এটাই আপনাকে বুঝতে হবে, নাহলে ধীরে ধীরে সবকিছু শেষ হয়ে যাবে। যেসব সম্পর্ক আপনি পেতে চেয়েছিলেন, যেসব সম্পর্কের মধ্যে আপনি অনেক এগিয়ে যেতে চেয়েছিলেন, সেই সম্পর্কগুলো অনেক পিছনে পড়ে যাবে। আর এমন একজন মানুষ যিনি আপনার নিজের, যিনি আপনার পাশে ছিলেন, আপনার কাজে এসেছিলেন, তাকে আপনি যদি এইভাবে ভুল কথা বলেন বা কটু কথা বলেন, তাহলে তার পাপও অনেক বেশি হবে। কারণ সে আপনার জন্য ভালোই চিন্তা করেছে এবং সবসময় আপনার সাথে থেকেছে। তাই সেখানে খুব সতর্ক থাকা উচিত। এবার গুরুজি তোমাকে দ্বিতীয় মহাপাপ সম্পর্কে বলছেন, খুব মনোযোগ দিয়ে শোনো। তোমার সঙ্গে কোন মহাপাপ ঘটতে পারে সেটা হলো ভুলেও কারো অধিকার ছিনিয়ে নেবার চেষ্টা করো না, কোনো জিনিস নিজের কাছে আটকে রেখো না। আর কেউ যদি পরিশ্রম করে কিছু উপার্জন করে তাহলে তার কৃতিত্ব নিজের নামে নিতে চেও না। কারো উপার্জনের দিকে লোভের চোখে তাকাও না। অনেক সময় এমন হয় যে আমরা অন্যের অধিকার হরণ করে ফেলি। তোমরা দেখেছ অনেক সময় পরিশ্রম কারো থাকে, কিন্তু কেউ বলে এইসব আমি করেছি। এমন ঘটনা অনেকবার ঘটে। কখনো কখনো আমরা একটা বিষয়ে অতিরিক্ত গুরুত্ব দিয়ে এগিয়ে যাই। কারো আমাদের খারাপ বলেছে, কারো আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বছর বছর কেটে যায়, কিন্তু মনেই সেই কথা গুঁজে রেখে বসে থাকি। এটাও ভালো না, আমাদের জিনিসগুলো ছেড়ে দিতে হবে। আরেকটা কথা, ধরো কেউ খুব টাকা উপার্জন করছে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, ওকে দেখে ঈর্ষা করতে হবে না। অনেক মানুষ থাকবে, হয়তো তোমার ভিতরেই কিছু কমতি আছে যে তোমার বাড়ির পাড়ার কেউ হঠাৎ বড় জমি কিনে ফেলল, বড় গাড়ি নিল, তুমি হঠাৎ করে হিংসা করো। কি, আমাদের কাছে তো এসব নেই। ঈশ্বর এদের প্রতি এত দয়ালু কেন?
শেষমেশ এরা কি কাজ করে? নিশ্চয়ই এরা কোনো ঠকঠাকুরিয়া কাজ করে। এমন কথা ছড়ানো ঠিক নয়, কারণ প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্যের ফল ভোগ করে। আজ তোমার কাছে যা কিছু আছে তা তোমার ভাগ্যের ফল, তোমার কাজের ফল। ঠিক তেমনই যার যত আছে তা তার ভাগ্যের কর্মের ফল। আর তোমাদের দুইজনের কর্ম আর ভাগ্য আলাদা আলাদা, এজন্য একই রকম কিছু দুজনেরই পাওয়া সম্ভব নয় কখনো। তোমার হবে তাদের হবে না, কখনো তাদের হবে তোমার হবে না। কারণ সময় কেউ কখনো ভাগ্যের চেয়ে বেশি কিছু পায় না। তাই তোমাকে শুধু এটা মনে রাখতে হবে যে সূর্য আর চন্দ্রের তুলনা করা যায় না, কিন্তু যে সময় আসে সেটাই ঝলমল করে। মানে প্রত্যেকের একটা সময় থাকে এবং ঠিক সময়ে প্রত্যেকের পতাকা উড়ে, তোমার পতাকা উড়বে। কিন্তু তোমার সময় আসার আগে গুরুজি বলছেন, যদি তুমি রাহুকে দুর্বল করতে চাও তখনই এমন ভুল করো। কারণ যে মানুষ অন্যদের নিয়ে ঈর্ষান্বিত হয়, অন্যদের দেখে খারাপ ভাবে বা সব সময় নিজের ভাগ্যকে দোষ দেয়, রাহু তখন খারাপ হয়ে যায়। পরে সেই মানুষ নিজের ভাবনা দখল করে নিজের উপর, আর পরে যা হয় কাজগুলো গড়মরাম হতে শুরু করে। যা পাওয়ার কথা ছিল সেটাও হাতছাড়া হয়ে যায়। ছোট মনোভাবের কারণে তার পরিবারও তার থেকে দূরে সরে যায় আর তার জীবনে নানারকম ক্ষতি ঘটে। এটা বুঝে নাও আর সাবধান থেকো। নিজেকে এইটা বুঝিয়ে নাও যে আমার সঙ্গে যা কিছু হবে ভালোই হবে, আমার সেই পরমাত্মায় বিশ্বাস আছে, কারণ ঈশ্বরের দেরি হয়, অন্ধকার নয়। তোমার ওপর যে তৃতীয় মহাপাপ ঘটতে চলেছে সেটা খুব বড়। ভালো করে কথা শুনে নাও, না হলে পরে অনেক আফসোস করবে যে গুরুজি বলেছিলেন কিন্তু আমরা কথা শুনিনি। তৃতীয় এবং সবচেয়ে বড় পাপটা হলো, আপনি এমন একজন মানুষকে উপেক্ষা করবেন যিনি তখন আপনার সাহায্য করেছিলেন যখন সদাই আপনার মুখ ফিরিয়ে নিয়েছিল। হতে পারে তিনি আপনার বাবা মা, কেউ বিশেষ বন্ধু বা আপনার জীবনের সবচেয়ে সৎসঙ্গী। এই পাপটা সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ এটা আমাদের আত্মার ওপর আঘাত করে। আর এরপর আপনার জীবনে এমন সময় আসবে যখন আপনাকে কারো সাহায্য লাগবে আর সবাই ঠিক তেমনই চুপ হয়ে যাবে যেভাবে আপনি হয়েছিলেন। এখন সবার চুপ থাকা আপনাকে তেমনই ব্যথা দেবে যেভাবে আপনি কাউকে উপেক্ষা করেছিলেন। এটাই হলো কর্মফল, ফলটা তো পাবেই।
তাই এই ধরনের পাপ ভুলেও করো না। তোমার ঘরের দেয়াল, তোমার রাতের ঘুম, তোমার পকেটের টানটানানি আর তোমার সম্পর্কের ফাটলগুলোতে এই পাপ যে কোনোভাবেই ঢুকে পড়তে পারে। তোমার গ্রহগুলো, যেমন আমরা বলেছিলাম রাহু, মঙ্গল, শনি, ওগুলো গত চার মাস ধরে তোমার জীবনে প্রভাব ফেলছে। আজ থেকে নয়, গত চার মাস ধরে তোমার জীবনে পরিবর্তন দেখতে পাচ্ছ। তুমি হয়তো জানো না, এমন অনেক কারণ তোমার জীবনে সমস্যা নিয়ে এসেছে। অজান্তে আমরা কারো ভালোমন্দ বলি, অজান্তে কারো বদনাম করি, কারো অধিকার ছিনিয়ে নিই হয়, কারো সাথে ঝগড়া করে ফেলি, গালাগাল দিই, কিন্তু তার ফল আমরা কেমনভাবে পাই সেটা বুঝতে পারি না। আর যখন জীবনে কিছু খারাপ ঘটে তখন ঈশ্বরকে দোষ দিই, তুমি আমার সঙ্গে এমনটা কেন করলা? আসলে সবকিছু গ্রহের প্রভাবের ফল। আপনার জীবনে সবসময় গ্রহ পরীক্ষা নিচ্ছে, কিন্তু আপনি মানতে চান না যে এটা আমার নিজের কর্মের ফল।
আরেকটা কথা মাথায় রাখতে হবে, হঠাৎ করেই কারো কথায় রাগ আসতে পারে। কখনো কখনো এমন হয় যে জীবনে কারো কথা পছন্দ হয় না আর আমরা তৎক্ষণাৎ রেগে যাই, তাদের গালাগালি করে ফেলি, সঙ্গে সঙ্গে ঝগড়া শুরু হয়ে যায়, বা রেগে গিয়ে এলোমেলো কিছু বলে ফেলে, টাকা নিয়ে ঝামেলা লেগে যায়। কখনো কখনো আমাদের মন খারাপ লাগে কারোর জন্য, তখন এই সব জিনিস আমাদের এমন পাপে ঠেলে দেয় যা আমরা নিজেরাই করব। মানে গ্রহগুলো এমন পরিস্থিতি তৈরি করে যে সামনে কেউ রেগে যাবে, এমন পরিস্থিতি হবে যে তুমি তিনটে কাজ করবে, কিন্তু তোমাকে খুব সাবধান থাকতে হবে, কারণ পরিস্থিতি এমন হবে যে তোমাকে বাধ্য করা হবে ভুল করতে। কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে কোনো ভুল করতে নেই, কারণ এই ভুল তোমার ভাগ্যকে জটিল করে দেবে। তোমার ভালো সময় আসছে, কিন্তু সেটা থেমে যাবে। জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেও মাঝে মাঝে মানুষ অস্থির হয়ে ওঠে, কারণ তার মন শান্ত থাকে না। তাই তুমি সাবধান, সাবধানে তোমার আসন্ন সময়কে কাটাও, কারণ এই তিন বড় ভুল তোমার দ্বারা ঘটবে, যার প্রভাব শুধু তোমার উপরেই নয়, তোমার পরিবারের সবার উপরে পড়বে। অনেক ঝামেলা বাড়তে পারে, অনেক ভুল ধারণা ছড়াতে পারে, ছোট ছোট কাজ হাত থেকে বেরিয়ে যেতে পারে, টাকা আসলেও থেমে যাবে না, সম্পর্ক ভেঙে যেতে পারে, এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আর তুমি বলবে যে আসলেই গুরুজি যা বলেছিলেন তা এক এক করে সত্য প্রমাণিত হয়েছে, এবং তুমি নিজেই সময় মতো অনুভব করছো যে কিছু খারাপ ঘটতে চলেছে, কিছু ভুল হতে চলেছে, এটা তুমি বুঝতে পারছো। কিন্তু আসলে এটা ঈশ্বরের ইঙ্গিত, এটা ব্রহ্মাণ্ডের সংকেত। কারণ জীবনে যখন কিছু ভুল ঘটতে চলেছে তখন আমাদের ইঙ্গিত দেওয়া হয়। ঈশ্বর আমাদের অন্তরাত্মার মধ্যে আছেন এবং তিনি আমাদের বুঝিয়ে দেন সাবধানে থাকো। আর আজকের ভিডিও যদি তুমি দেখতে পারো তাহলে হতে পারে এটাও ঈশ্বরের ইঙ্গিত, আর তোমাকে পাপের খবরটা বুঝতে সাহায্য করেছে। পাপের শক্তি মানুষদের চারপাশে ঘোরাফেরা করে আর সুযোগ খুঁজে বেড়ায় কিভাবে তোমার জীবনে ঢুকে পড়বে। এই সময় তোমার শত্রুরাও খুব বেশি সক্রিয় থাকবে। ভালো করে শুনে নাও, যারা কখনো তোমার শত্রু হিসেবে ভাবনি, যারা তোমার কাছাকাছি হাসাহাসি করে, যাদের সঙ্গে প্রতিদিন কথা বলো, তাদের মনে তোমার জন্য অনেক রাগ জমে থাকে। তুমি যতই পাপ করো ঠিক ততটাই মানুষ তোমার বিরুদ্ধে গুজব ঝরাবে, ভুল পরামর্শ দেবে, তোমার দুর্বলতাকে কাজে লাগাবে। তাই খুবই সাবধান হও, আগে থেকে এই পাপগুলো থেকে দূরে থাকো। তোমার মন খুবই দুর্বল, তুমি খুবই কোমল হৃদয়ের মানুষ। কখনো কখনো তুমি নিজেকে অনেক বেশি বুদ্ধিমান ভেবে ফেলো এবং খুব দ্রুত কারো উপর বিশ্বাসও করে ফেলো। তোমার এই তিনটে অভ্যেসের কারণে তোমার জীবনে বারবার সমস্যা হয়। কিন্তু তুমি এটা বুঝে নাও যে যদি বারবার তোমার জীবনে কিছু সংকেত আসছে, যেমন রাত তিনটের দিকে যদি বারবার তোমার ঘুম ভেঙে যায়, এই সময়টা হলো যখন আধ্যাত্মিক শক্তি তোমাকে জাগিয়ে তোলে এবং বলে যে সামনে কিছু সমস্যা হতে চলেছে। আরেকটা সংকেত তোমাকে দিতে পারে যে বাড়িতে যে গ্লাস, ইলেকট্রনিক জিনিসপত্র বা পুরনো সামগ্রী আছে সেগুলো হঠাৎ ভেঙে যেতে পারে বা নষ্ট হতে পারে। এইটা বোঝায় যে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ বেড়ে গেছে।
তৃতীয় লক্ষণ হলো অকারণে আপনার কাছের কেউ আপনাকে দূরে ঠেলে দেবে। অর্থাৎ আপনি দেখবেন যে যিনি আপনার খুব কাছের ছিলেন, যাদের সাথে আপনি বেশি কথা বলতেন, যাদের সাথে বেড়াতে যেতেন, তাদের সাথে আপনার ঝগড়া হবে, তাদের সাথে আপনার কথা বন্ধ হয়ে যাবে। হঠাৎ কোনো পরিস্থিতি তৈরি হলে সেটা ইঙ্গিত দিতে পারে যে কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে, কিছু ঝুঁকি আসতে পারে আপনার জীবনে। আগামী সাত আট দিনের মধ্যে তোমার জীবনে একটা সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু তুমি ভুল সিদ্ধান্ত নিতে পারো। ভালো করে ভাবো, তারপর সিদ্ধান্ত নাও, না হলে সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। টাকা আসবে, টাকা আসবে যাবে, এটা চলতেই থাকবে। একটা অদ্ভুত ভয় বারবার তোমার মনে আসবে যে এখন বড় কিছু খারাপ ঘটতে যাচ্ছে, কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এমন ভয় তোমার মনে হতে পারে, কিন্তু তুমি খুব সাবধান থাকবে, ভয় পেও না, কারণ এটা কর্মফলের সংকেত এবং জীবনের একটা অংশ।
তোমাকে বুঝতে হবে যে এই পৃথিবীতে প্রতিটা সম্পর্ককে সম্মান দিতে হবে, প্রতিটা টাকাও সৎ নিয়ত দিয়ে উপার্জন করতে হবে, প্রয়োজন মন্দের সাহায্য করতে হবে, না হলে সামনে এমন ঝড় আসবে যা তোমার ধৈর্যকে ঝাঁকিয়ে দেবে। মনে রেখো, পাপের ফল স্থায়ী হয় না, কিন্তু পরিবর্তন স্থায়ী। যদি তুমি আজ থেকে নিজের মনকে পরিষ্কার রাখতে শুরু করো আর ভাবো আমি আর ওই ভুলগুলো করব না, তাহলে হতে পারে তোমার ভাগ্য আবার স্থির হয়ে যাবে, টাকা আবার তোমার কাছে ফিরে আসবে, সব কিছু আবার ভালো হতে শুরু করবে। কিন্তু যদি তুমি বলো আমার নিজের নিয়ন্ত্রণ নেই, আমি রাগে কিছুই করে ফেলি, সবাই বলে আমি এই করি আমি ও করি, তাহলে এই তিন বড় পাপটা তোমার দ্বারা করা হবে, হতেই হবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। আর এই তিন মহাপাপের এতটাই খারাপ ফল ভোগ করতে হবে যে স্বপ্নেও ভাবতে পারবে না। তাই গুরুজি তোমাকে আর সতর্ক করতে এসছেন। আর গুরুজির কথা মানা কিনা সেটা তোমার উপর, তবে তোমার মঙ্গল হবে যদি গুরুজির এক একটা কথা মানো। এখন আমরা তোমাকে কিছু উপায় বলতে চাই। এই উপায়গুলোর মাধ্যমে তুমি জীবনে নেতিবাচক শক্তি থেকে বাঁচবে। যদি তুমি এই উপায়গুলো করো তাহলে তোমার জীবনে লাভ হবে, তোমার কাজ হবে, আর শত্রুরা তোমার হাজার মাইল দূরে থাকুক। একদম দারুণ উপায় আছে, পুরো মন দিয়ে দেখো আর শেষ পর্যন্ত শোনো। সবচেয়ে প্রথম কথা, তোমাকে প্রতিদিন অন্তত একবার চুপচাপ কারো প্রতি ক্ষমা করে চলতে হবে। তার ভুল হোক বা না হোক, এতে কি হবে, তোমার মধ্যে ক্ষমা করার ক্ষমতা তৈরি হবে, তোমার মধ্যে দয়া অনুভূতি গড়ে উঠবে। তাই প্রতিদিন কাউকে ক্ষমা করে চলো, কারো জন্য খারাপ ভাবো না। কেউ তোমাকে ভুল কথা বলল, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, তাকে ক্ষমা করে দাও। আর পাশাপাশি তোমার পকেটে বা আলমারিতে এক টাকার একটা কয়েন রাখো, অথবা কোনো দরিদ্রকে চুপচাপ এক টাকার কয়েন দিয়ে দাও। এর ফলে তোমার লেনদেনের ভারসাম্য বজায় রাখবে। তোমার থেকে যে ফালতু টাকা চলে যাচ্ছিল সেটা আর যাবে না। একই সাথে রাতে ঘুমানোর সময় তোমাকে একটা কথা বলতে হবে, আমার যা পাওনা তা আমাকে মিলুক, আর অন্যদের পাওনা সুরক্ষিত থাকুক। মানে তোমার ভাগ্যের যা অংশ সেটা যেন তোমারই হয়, আর অন্যদের ভাগ্যের কিছু যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। অর্থাৎ নিজের চিন্তা করতে হবে, সঙ্গে অন্যদের কথাও ভাবতে হবে। এই ভাবনা তোমার রাতে রাখতে হবে, কারণ এগুলো অনেক প্রভাব ফেলে। সপ্তাহে একদিন যে কোনো গাছের সাহায্য করতে হবে, যে কোনো শিশু সাহায্য করতে হবে, অথবা যে কোনো প্রাণীর সাহায্য করতে হবে, সাহায্য করতে হবে।
যে কোনো এক প্রাণীর সাহায্য অবশ্যই করতে হবে, এতে আরও বড় লাভ হয়। পাশাপাশি বারবার নিজেকে বলতে হবে, আমি কারো মন আঘাত দেব না, আমি কারো অধিকার ছিনিয়ে নেব না এবং আমি কোনো দরিদ্রকে ছেড়ে যাব না, অর্থাৎ তার সাহায্য অবশ্যই করব। এতে ব্রহ্মাণ্ডে শক্তি ছড়ায় এবং তোমার কাজ ধীরে ধীরে তৈরি হতে শুরু করে, তোমার জীবনে টাকা আসতে শুরু করে, তোমার পাপ মুছে যেতে শুরু করে এবং জীবন তোমার অনেক বেশি ধন্য এবং দুর্দান্ত হয়ে যায়। আজকের ভিডিওটা তোমার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলো না, ভুলতে যেও না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দাও।